প্রশান্ত মহাসাগরের দক্ষিণাংশে রয়েছে একাধিক আগ্নেয় দ্বীপ। সেগুলোর মধ্যে একমাত্র বসবাসযোগ্য দ্বীপ হলো পিটারকাইন। দু হাজার একুশ সালে জনগণনা অনুযায়ী এই দ্বীপের জনসংখ্যা সাতচল্লিশ। সারা দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গুটি কয়েক কাঠের বাড়ি। সেই কাঠের বাড়িগুলোই আস্তানা দ্বীপের বাসিন্দাদের। নৌকো ছাড়া আর কোনোভাবে যাতায়াত সম্ভব নয় এই প্রত্যন্ত দ্বীপে। কোথায় রয়েছে এই দ্বীপ, আসুন আজকে আমরা জেনে নিই। পিটারকাইন দ্বীপ প্রথম নজরে পড়ে এক পনেরো বছরের বালকের। সতেরোশো সাতষট্টি সালের তেসরা জুলাই প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে ভেসে চলেছিল ব্রিটেনের নৌবাহিনীর অন্তর্গত একটি যুদ্ধজাহাজ এইচ এম এস সোয়ালো। এই যুদ্ধজাহাজের ক্যাপ্টেন ছিলেন ফিলিপ কার্টারেট। যুদ্ধজাহাজের মধ্যে ছিল পনেরো বছর বয়সী রবার্ট পিটারকাইন। ব্রিটেনের নৌবাহিনীর মেজর জন পিটারকাইনের পুত্র রবার্ট। সতেরোশো সাতান্ন সালে বাংকার হিলের যুদ্ধে প্রাণ হারান তিনি। যুদ্ধজাহাজে যাওয়ার সময় দূরে একটা ছোট্ট দ্বীপ নজরে পড়ে রবার্টের। যেহেতু সে প্রথম দ্বীপের সন্ধান পেয়েছিল, তাই তার উপাধি অনুসারে দ্বীপের নাম রাখা হয় পিটারকাইন। সতেরোশো নব্বই সালের ঘটনা। পিটারকাইন দ্বীপে আটকে পড়ে ব্রিটেনের একটি জাহাজ। সেই জাহাজে ছিলেন নজন নৌসেনা। তাহিত দ্বীপ থেকে আসা ছজন পুরুষ, এগারো জন মহিলা এবং একজন শিশু। পিটারকাইন দ্বীপে পৌঁছানোর পর জাহাজ পুড়িয়ে সেই দ্বীপেই পাকাপাকিভাবে বসবাস করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন সাতাশ জন যাত্রী। চাষাবাস এবং মাছ ধরে দিন কাটাতেন তারা। পাঁচ বছর ওই দ্বীপে বন্দী ছিলেন সকলে। মূল ভূখণ্ডে ফেরার জন্য ব্যাকুল হয়ে ওঠেন তারা। সতেরোশো পঁচানব্বই সালে পিটারকাইন দ্বীপ থেকে একটি জাহাজ দেখতে পান সেখানকার বাসিন্দারা জাহাজের নজর কাড়ার চেষ্টা করছে, কিন্তু সেই জাহাজ দ্বীপে এসে থামেনি। তার ছ বছর পর আঠারোশো এক সালে অন্য একটি জাহাজ নজরে পড়ে তাদের, কিন্তু সেই জাহাজও দ্বীপের সামনে দিয়ে চলে যায়। বহির্জগতের সঙ্গে কোনো উপায়ে যোগাযোগ করতে পারছিলেন না তারা। পিটারকাইনের বাসিন্দারা অনেক চেষ্টা করছিলেন। ইতিহাসবিদদের দাবি, কয়েক বছরের মধ্যে আরও একটি জাহাজ দ্বীপের সামনে দিয়ে চলে যায়। জাহাজ থেকে দ্বীপের বাড়িগুলি দেখতে পেলেও সেই জাহাজের ক্যাপ্টেন দ্বীপের দিকে কোনো নৌকা পাঠাননি বলেও তারা দাবি করে। আঠারোশো আট সাল পর্যন্ত পিটারকাইন দ্বীপেই বন্দী থাকেন সেখানকার বাসিন্দারা। আঠারোশো আট সালে ফেব্রুয়ারি মাসে টোপাজ নামের একটি জাহাজ পিটারকাইন দ্বীপে নোঙর ফেলে। জাহাজে অন্য কর্মীদের সঙ্গে ওই দ্বীপে দশ ঘন্টা সময় কাটান জাহাজের ক্যাপ্টেন মেহুই। পিটারকাইন দ্বীপে যে জনবসতি রয়েছে তা মেহুইয়ের মাধ্যমে জানাজানি হয়ে যায়। তারপর থেকে ওই দ্বীপের সামনে দিয়ে কোনো জাহাজ অতিক্রম করলেই কেউ না কেউ দ্বীপবাসীদের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দিত। আঠারোশো আটত্রিশ সালে তিরিশে নভেম্বর পিটারকাইন দ্বীপের ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হয়। আঠারোশো পঞ্চাশ সালের মাঝামাঝি সময় পিটারকাইন দ্বীপের বাসিন্দারা ব্রিটেন সরকারের কাছে তাদের বসবাসের জায়গা আরও বৃদ্ধির অনুমতি চাইতে পাঁচ সপ্তাহ সমুদ্রপথে যাত্রা করে একশো তিরানব্বই জন নিকটবর্তী নরফকে দ্বীপে যান। একশো তিরানব্বই জন নিকটবর্তী নরফক দ্বীপে যান। নরফক দ্বীপে পৌঁছানোর আঠারো মাস পর সতেরো জন আবার পিটারকাইন দ্বীপে ফিরে যান। তার পাঁচ বছরের মধ্যে আরও সাতাশ জন পিটারকাইন দ্বীপে ফিরে যান। বাকিরা নরফক দ্বীপে স্থায়ীভাবে থেকে যান। পিটারকাইন দ্বীপে মাঝে মধ্যেই ইংল্যান্ডের তরফে সাহায্য করা হতো। আঠারোশো আটাত্তর সালে দুটি বড় নৌকার দ্বারা সিমেন্ট, একানব্বই কেজি বিস্কুট, পঁয়তাল্লিশ কেজি ওজনের মোমবাতি, পঁয়ত্রিশ কেজি ওজনের সাবান ও জামাকাপড় দ্বীপের বাসিন্দাদের পাঠানো হয়।
বহির্জগতের সঙ্গে যোগাযোগ না থাকায় এর প্রভাব পড়ে পিটারকাইন দ্বীপের মহিলাদের উপর। এক প্রতিবেদনে দাবি করা হয়, দ্বীপের অধিকাংশ মহিলাই যৌন নিগ্রহের শিকার হয়েছে। উনিশশো নিরানব্বই সালে ব্রিটেনের এক পুলিশ আধিকারিক দ্বীপে গেলে এক পনেরো বছরের নাবালিকা ধর্ষণের অভিযোগ দায়ের করে। তাদের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পারে সেখানকার অধিকাংশ মহিলাই ধর্ষণ করা হয়েছে। বারো বছর হলেই মেয়েরা সন্তান ধারণের সম্ভব, এমন চিন্তাভাবনা পোষণ করতেন সেই দ্বীপের বাসিন্দারা। পুলিশ সূত্রের খবর, ধর্ষণে অভিযুক্তদের তালিকায় পিটারকাইন দ্বীপের অধিকাংশ পুরুষের পাশাপাশি নাম ছিল সেখানকার মেয়র মাইক ওয়ার্নেরও। দু হাজার আট সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ওই দ্বীপের মেয়র ছিলেন মাইক। ধর্ষণের অভিযোগের ভিত্তিতে সকলকে হাজতবাসের নির্দেশ দেওয়া হয়। নির্দিষ্ট সময় জেলবন্দি থাকার পর জামিনে ছেড়ে দেওয়া হয় তাদের। Please follow, like and share and subscribe. Thank you.